আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা, কি হয়েছে বোন আপনার?
কি হয়েছে ভাই, বিয়া হয়েছিল, স্বামী তালাক দিয়া দিয়েছে, তাই অনেক কষ্টের মধ্যে প্রতিবেদন আইছে, একটা বাচ্চা আছে।
আচ্ছা আচ্ছা, এক বাচ্চা আছে।
হুম, মেয়ে।
এটা কি ছেলে নাকি মেয়ে? আচ্ছা, তো এক বাচ্চা মেয়ে, এখন কি করতে চাচ্ছেন আপনি?
এখন চাই একটা ভালো মনের মতো মানুষ যে বিয়া শাদী বসবে, এই জন্য।
আচ্ছা আচ্ছা, তো প্রথম বিয়েটা কিভাবে হয়েছে?
প্রথম বিয়া হয়েছিল, আমার বাবা তো বিয়া করে চইলা গেছে, মাও এক জায়গায় বিয়া বসে চইলা গেছে, তাই নানির কাছে ছিলাম। তখন নানি বিয়া দিছিল অনেক ছোটবেলায়, বিয়া দিয়ে অনেক এখন ওই ছেলে অনেক আবদার করে যৌতুক চাইতে, আমার তো বাবা মা কেউ নেই, আমি যৌতুক কিভাবে করে দেবো তারে? বড় বড় জিনিস যা মোটর সাইকেল চাই, এটা ওইটা চায়, নানি বুড়া মানুষকে ওগুলা দিতে পারবে, ওই খাতিরে আমারে তালাক দিয়া দিছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে তালাক হয়ে গেছে এখন নাকি?
হ্যাঁ।
আচ্ছা, তো আপনার ঘরে কি কোনো সন্তান হয়নি?
হুম, হ্যাঁ, একটা মেয়ে আছে।
সন্তান হয়নি? আচ্ছা, মেয়ে আছে। আচ্ছা, মেয়ের বয়স কত?
হুম, মেয়ের বয়স তিন বছর।
তিন বছর। আচ্ছা, তো এখন কি করতে চাচ্ছেন এই মেয়ে সহ?
এখন চাই, মেয়ে তো নিয়ে গেছে, সে তো মেয়ে তো আমার কাছে নেই, তার বাচ্চা সে নিয়ে গেছে।
ও, মানে মেয়ে নিয়ে গেছে। আচ্ছা, তো এখন আপনি মেয়ে ছাড়া আছেন?
হ্যাঁ, আমি এখন একাই আছি। এই নানাটা মারা গেছে কিছুদিন হয়, তাই প্রতিবেদনের মধ্যে আইছি যে নানি বুড়া মানুষ, নানিও কবে মারা যাবে তার তো ঠিক নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম তানিয়া।
তানিয়া। আচ্ছা, তো গ্রাম কোথায় আপনার?
নাটোরে।
নাটোর। বর্তমান কোথায় আছেন?
বর্তমান নাটোরেই থাকি আমি।
ও, নাটোরে থাকেন। আচ্ছা, তো নাটোর গ্রামটা কি সুন্দর নাকি?
হ্যাঁ, গ্রাম অঞ্চল তো সুন্দরী।
আচ্ছা, তো প্রথম বিয়েটা কি গ্রামেই করেছেন নাকি?
হ্যাঁ, গ্রামেই করছিলাম।
আচ্ছা, দ্বিতীয় বিয়েটা কি হপায় প্রবাসে করতে চান না শহরে করতে চান, কোনটা?
এখন প্রবাসে আর শহরে বলতে না ভাই, এখন যে বাংলাদেশেও হয় একটু বয়স্ক লোক তাইলে আমি বিয়া করবো, কিংবা প্রবাসে হয় একটু বয়স্ক লোক তাইলে আমি বিয়া শাদী বসবো। সে হ্যাঁ, মন থেকে একটা বয়স্ক লোকই চাই, কারণ জোয়ান ছেলের কাছে বিয়া হয়েছিল, তার মতো তো মনের মতো হইতে পারিনি।
আচ্ছা, এটা কি মন থেকে বলতেছেন?
এখন যদি একটা বয়স্ক লোক পাই, সে তো আমারও কোনোদিন তালাক দিবে না, সে মনে করবে জোয়ান মেয়ে আমি তালাক দেবো না। তাই আমি একটা চাই একটা বয়স্ক লোক যে আমার সুখে দুঃখে পাশে থাকবে।
আচ্ছা আচ্ছা, মানে সুখ দুঃখের পাশে থাকলেই হবে।
হ্যাঁ,
আচ্ছা, তো এখন যদি কোনো ভাই আপনাকে পছন্দ করে অথবা কথা বলতে চায়, কিভাবে কথা বলবে?
নাম্বারে কথা বলবে।
তো নাম্বার কি খোলা থাকবে না বন্ধ থাকবে?
হ্যাঁ, সব সময় খোলা থাকে।
খোলা থাকবে। তো এখন বর্তমান বিয়েটা কি প্রেম করে করবেন নাকি?
এখন যেইটা যে কপালে থাকে, যে প্রেম কইরা থাকে তাহলে প্রেম কইরাই করবো। আর যদি সে সে তো আমি বললাম প্রতিবেদনে, সে তো সবই শুনবে, তো সে তো সব কিছু শুনে জেনে যদি ফোন দিয়াই বলে যে তুমি আমার কাছে বিয়া বসো, তাইলে বিয়া বসবো। আর যদি বলে যে তোমারে আমি চিনি, আমারে তুমি চেনো, কিছুদিন যাক, তাইলে কিছুদিন পরে বিয়া হইব।
আচ্ছা, কোনো সমস্যা হবে না। তো অনেক ভাই তো চিন্তা করবে যে মেয়ে সহ করবো না, আপনি যদি করেন তো?
না, কোনো সমস্যা নেই। মেয়ে তো আমার কাছে থাকে না, মেয়ে তার বাবা নিয়ে গেছে।
তো কার কাছে থাকে? ও আচ্ছা, তো এখন আপনি একা?
আমি একা, আমি তো কাজকর্ম মানুষের বাড়ি কাজ কইরা খাই না। তে সে বলছে যে বাচ্চারা তো মানুষের মতো মানুষ করতে পারবে না, তাই তার বাচ্চা সে নিয়ে গেছে, সে মানুষের মতো মানুষ করবে। তাই আমিও দিয়া দিছি যে আমি নিজেই তো খাইতে পারি না, বাচ্চারে কিভাবে মানুষ করবো।
আচ্ছা আচ্ছা, মানে সব মিলিয়ে অনেক কষ্ট হচ্ছে।
হ্যাঁ।
আচ্ছা, তো বোন আপনার নাম্বার দিয়ে দেবো। দর্শক দেখতে পাচ্ছেন সামনে এক বোন দাঁড়িয়ে আছে, তার বিয়ে হয়েছিল, তার হাজব্যান্ড তাকে ছেড়ে চলে গেছে, একটি মেয়ে হয়েছে, সেই মেয়ে নিয়ে গেছে। এখন তিনি নতুন করে সম্পর্ক করতে চায়। যদি কোনো ভাই তাকে পছন্দ করে থাকেন দয়া করে সরাসরি তাকে ফোন দেবেন, আর যদি বিয়ে করতে চান সেক্ষেত্রে তাকে ফোন দেবেন। আমরা প্রত্যেকটি ভিডিওতে মোবাইল নাম্বার দিয়ে দিই, আপন নাম্বার দিয়ে দেবো। কথা একটাই, কেউ যাচাই বাছাই করে নেবেন, আপনারা আপনারা কথা বলবেন, এখানে তৃতীয় পক্ষ কোনো লোক থাকবে না, আমরাও থাকবো না। আচ্ছা, তো নাম্বারটা দেন, দিয়ে দিই। আচ্ছা আচ্ছা, তো নাম্বারটা বলে আমার সাথে সাথে বলুন। হ্যাঁ, নাম্বারটা হলো zero one double seven nine six eight two one six three, এটা হলো আপনার নাম্বার।
বলেন। Zero one double seven nine six eight two one six three.
ঠিক আছে দর্শক, নাম্বারটা আবার বলে দিচ্ছি, zero one double seven nine six eight two one six three, এটা হলো আপনার নাম্বার। ঠিক আছে বোন, আপনার নাম্বার দিয়ে দিচ্ছি, আর কিছু বলবেন?
না ভাই, আমি চাই একটা বয়স্ক লোক, এটাই বলতে চাই যে একটা বয়স্ক লোক হইলে আমি বিয়া শাদী বসবো। যদি বয়স্ক লোক হয় আমার নাম্বারে ফোন দিও, যদি বিয়া শাদী করার মন থাকে তাহলে ফোন দিও।
আচ্ছা, তো ভালো থাকেন আপনি। হ্যাঁ, তো দর্শক আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আচ্ছা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।